প্রমিতের তৈরি মরণ ফাঁদ থেকে ফিরে এলো কথার অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অগ্নি রাগ করে থাকে আর ভাবে এখনই দাদুর সাফাই গেতে চলে আসবে। তখনই হাজির হয় কথা খাবার নিয়ে। কথা বুঝতে পারে অনুষ্ঠানে অগ্নি যাবে না, তাই অগ্নির হাত মাথায় দিয়ে বলে, এবার তো আপনি না করতে পারবেন না, আপনাকে যেতেই হবে। আপনার রাগ কর্তা দাদুর ওপরে, তার পূর্বপুরুষের ওপর নয়, তাহলে কেন যাবেন না? অগ্নি সবাইকে ডেকে বলে, ওকে বোঝা, এসব করেও লাভ নেই, আমি যাব না। প্রত্যয় তখন বলে, প্রো চলোই না, সেখানে গেলে খুব মজা হবে। তখনই অগ্নি ভাবে, সি বিচের সামনেই তো সে জায়গাটা যেখানে অনুষ্ঠান হবে, তাহলে ভালোই হলো, কথাকে নিয়ে সেখানেই যাওয়া যাবে। তাই বলে সবাইকে যেন জানিয়ে দেয় সে অনুষ্ঠানে যাবে। অন্যদিকে প্রণীত ম্যান্ডির সাথে হাত মিলিয়ে গুহবাড়ির সবার ওপর নজরদারি করে, কে কোথায় কখন কিভাবে যাচ্ছে সবটাই। ম্যান্ডি বলে, তুমি অর্ণাকে টার্গেট করতে পারো, ওর কোনো বয়ফ্রেন্ড নেই। প্রণীত বলে, তাহলে অর্ণাকেই ফাঁসিয়ে ওই বাড়িতে জামাই হয়ে গিয়েই গুহ পরিবারকে ধ্বংস করে দেব। সবাই অনুষ্ঠানে আসে, দাদুকে পুরস্কার দেওয়া হয়। দাদু বলে, আমি আশা রাখি আমার মৃত্যুর পরও গুহ ফার্মাসিই চলবে। অগ্নি তখন বলে, উনি আমাকে শুনিয়ে শুনিয়ে কথাটি বললেন। কথা বলে আজকের দিন থাকুক না এসব। কথা কি নিয়ে সি বিচে আসে। অগ্নি বলে, তুই খুশি হয়েছিস? কথা বলে, আমি সমুদ্র পাড়ে দাঁড়িয়ে আছি আর আপনি আমার পাশে, এর থেকে বেশি খুশি আর হতে পারে? কথা মনে মনে ভাবে, পাচক মশাইকে তাহলে সত্যিই আমাকে ভালোবেসে ফেলেছেন, আমি ওনার অভ্যাস নই। বাকিদের কথা জিজ্ঞেস করলে অগ্নি বলে, আমার কাছে থেকে তোর বাকিদের কথা জিজ্ঞেস করতে হয়, আর একা একা সমুদ্রে যাবি না। কথা অগ্নিকে জোর করে নিয়ে যায় আর বলে, আপনার সাথে যাই তাহলে। কথা অগ্নিকে ফলো করে প্রমিত সেখানে আসে, যা কথা বুঝতে পারে। অগ্নি বলে, এখানে কেউ নেই, কিন্তু কথা বলে, আমি বুঝতে পারছি আমাদের কেউ ফলো করছে। অগ্নি বলে, আমাদের মাঝে কেউ আসতে পারবে না, তুই টেনশন নিস না। কথাকে ভালোবাসার কথা জানাতেই চোরাবালিতে পড়ে যায়। কায়দা কানুন চারপাশে তন্ন তন্ন করে কথা আর অগ্নিকে খুঁজতে থাকে। কথাকে নিয়ে অগ্নি চোরাবালি থেকে ওপরে উঠে আসে। সবাই অস্থির হয়ে বলে, কোথায় গিয়েছিলে আর এই অবস্থা কেন? কথা তখন সবটা বলে যে কেউ ইচ্ছে করেই এমনটা করেছে তাদের মারার জন্য। কথাকে জড়িয়ে ধরে বলে, অগ্নি তুই ঠিক আছিস তো? আমাদের কেউ ক্ষতি করতে পারবে না, আমি সবসময় তোর পাশে আছি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন প্রমিতের তৈরি মরণ ফাঁদ থেকে ফিরে আসে কথা আর অগ্নি? কমেন্টে জানাও।